হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। এই যে আমার পুচকে দিদির ছেলে, তো মন্দিরে চলে এসেছি। সবে পুজো শুরু হচ্ছে। মন্দিরের ভেতরটা ঘুরে দেখো। এখানে সবাই বসে আছে পুজো দেওয়ার জন্যে, আর আমরা টুকটুক করে ভিডিও বানাচ্ছিলাম। এই যে মন্দিরের সামনে, এই যে লাইনে দাঁড়িয়ে পড়েছি। এবার জল ঢালতে যাব, লাইনে দাঁড়িয়ে পড়েছি। এখানেও লাইন, এত ভিড় হয়েছিল। এবার জল ঢালতে যাব। বসে পড়েছি পুজো দিতে। আমাদের এখানে ঠাকুরটা কেমন হয়েছে বলো, আর কে কে শিবরাত্রি করেছো কমেন্টে জানিয়ে যেও অবশ্যই। যে গঙ্গা জল ছড়াচ্ছে মাথায়। ফাইনালি বসে গেছি কিন্তু বাবার মাথায় জল ঢালতে। যে বেলপাতা দিচ্ছিলাম। এই যে সেই মুহূর্ত, বাবার মাথায় জল ঢালার সেই মুহূর্ত। তোমরা কারা কারা পুজো করলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো একবার আমাদের জল ঢালা হয়ে গেছে। এই যে আমার হয়ে গেছে, আমি বেরিয়ে চলে আসছি। এই 4টের সময় ভিডিওটা নেওয়া, হোম শুরু হয়ে গেছে। দেখো হোম হচ্ছে এখন।
তারপরে এই অঞ্জলি দিতে বসে গেছি। গাইস, তোমরা এবার দেখো আমার অবস্থা। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।